হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে দেখা করতে আবারও একটা নতুন দিনে নতুন একটা ভ্লগ নিয়ে, গরমের দিনে গরম গরম ভ্লগ নিয়ে। তো আজকে আমি চলেছি তোমাদেরকে দেখাতে রাজবাড়ি, কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি। তো চলো সেখানেই যাওয়া যাক, গিয়ে তোমাদেরকে দেখাই রাজবাড়িটা। তো চলো ভেতরে যাওয়া যাক। বাস থেকে নেমে আমি তোমাদের সাথে আবারও দেখা করছি রাজবাড়িতে গিয়ে একেবারে। এই হচ্ছে রাজবাড়ি। এখন রাজবাড়িতে চলছে বারোদোলের মেলা। এই দেখো রাজবাড়ির গেটটা। বাট এখন আমি তোমাদেরকে বারোদোলের মেলাটা কোনোটাই আমি দেখাবো না, সেটা আসবে নেক্সট ভ্লগে। জাস্ট আমি একটু বাইরেটুকু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি কেমন হচ্ছে। জাস্ট চার দিন হলো বসেছে আর কি। তো চলো রাজবাড়িটা তোমাদের দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা রোদ, কতটা খাই খাই করা রোদ আর কি। তো আমি একটা ছায়া জায়গাতে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আর কি ভিডিওটা করছিলাম, কারণ রাজবাড়ির গেট এখনও খোলেনি। রাজবাড়ির গেট খুলতে টোটালি মানে টোটালি বলছি সরি, মোটামুটি চারটে বাজবে। তো চারটে বাজার পরই আমি রাজবাড়ির ভেতরটা ঢুকবো। তো চলো চারটে মোটামুটি বাজে আর আমি যাচ্ছি রাজবাড়ির দিকে। যেহেতু এখনও বারো দোলের ঠাকুররা রয়েছে, সেহেতু এই যে এই সন্ন্যাসী টাইপের লোকগুলো এখানেই রয়েছেন আর কি, এনারা এখানে বসে ভিক্ষা টিক্ষা করছে। তো চলো ভেতরে যাই। তো এই হচ্ছে রাজবাড়ির গেট। তো চলো রাজবাড়ির ভেতরে যাই। জগদ্ধাত্রী পুজো, দুর্গাপুজো আর বারোদোল, এই কিছু উৎসবে রাজবাড়িটা আর কি খোলা থাকে, তাছাড়া খোলা থাকে না। এই দেখো ভেতরেও দেখতে পাচ্ছ যে কত আর কি এরকম সন্ন্যাসী ভিক্ষুকরা বসেছেন আর কি। আর এই দেখো রানী অমৃতার আর কি, অমৃতা রায়ের আর কি ফটো দেওয়া আছে। তিনি এবার আমাদের কৃষ্ণনগর থেকে ভোটে দাঁড়িয়েছেন। তো এই যে ওনার ফটো রয়েছে, আর সাথে মোদিজির ফটোও রয়েছে। তো চলো আমরা ভেতরে যাই। এটা হচ্ছে হয়তো রানী কৃষ্ণচন্দ্র, এই সরি রাজা কৃষ্ণচন্দ্রের নাত বউ টাইপের কেউ একটা হবে। তো চলো ভেতরে যাই আমরা। আমরা অরিজিনাল সাউন্ডটা দিতে পারছি না, কারণ এখানে যে গানগুলো পাচ্ছে কপিরাইট খাওয়ার ভয় আছে, সেজন্য দিতে পারছি না। এই যে সাজিয়েছে, যেহেতু বারো দোল সেহেতু বারোটা ঠাকুরের ঠাকুর এখানে আছে আর কি, কৃষ্ণের বিভিন্ন রূপ আছে। আর এই যেখানে হোলি খেলাও হয়েছে, দেখতেই পাচ্ছ সব আবির রয়েছে। তো কাছে তো খুব যেতে পারছি না। এই যেখানে গোপাল রয়েছে, সমস্ত ঠাকুরই রয়েছে আর কি। কৃষ্ণচন্দ্র, এই কি বলে গোপীনাথ আছে, তারপরে আমাদের কৃষ্ণ রায় আছে, সকল সব ঠাকুরই আছে এখানে। গোপালের বিভিন্ন রূপ, এই যে আমাদের কৃষ্ণ রায়ের মূর্তি রয়েছে ছোট আর কি। রাজা কৃষ্ণচন্দ্রই যেহেতু কৃষ্ণ রায়কে আর কি প্রতিষ্ঠা করেছিলেন, সেহেতু রাজা কৃষ্ণচন্দ্রের নামে রাজা কৃষ্ণ রায় আমাদের, সেহেতু ওনার বিভিন্ন রূপ এখানে আছে। গোপালের ছোটোবেলা থেকে বড়োবেলা পর্যন্ত সমস্ত রূপটাই আমি চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরার। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর সাজিয়েছে, রাত্রিবেলায় আরও সুন্দর লাগবে লাইটগুলো যখন জ্বলবে। তো এখানে খুব সুন্দর কৃষ্ণ মানে কীর্তন হচ্ছে, কীর্তনের গান বাজছে, বাট আমি সাউন্ড করতে পারছি না, আমারই খারাপ লাগছে। তোমাদের শোনাতে পারলে আমার নিজেরই খুব ভালো লাগতো। আর এই যেখানে লেখা রয়েছে আবির খেলার কথা টথাগুলো, এই যেখানে এখানে আর কি এই যে বারোটা খোপ খোপ করা আছে, এখানে বারোটা ঠাকুর আছে। আর এই যে চারপাশটা দেখতে পাচ্ছ আম গাছে ভর্তি, আর খুব আম হয়েছে গাছগুলোতে। যখন আমরা জগদ্ধাত্রী পুজোতে আসি আর কি, এখানে আসি, দেন এগুলো সব ফাঁকা থাকে, আমরা উঠতে পারি, এগুলো দিয়ে ভিডিও করা যায় বা ফটো তোলা যায়। যাই হোক, তো আমাদের হাতে একটু খাবার ছিল, তো আমরা ভাবছিলাম যে আমাদের ঢুকতে দেবে কিনা এখানে। তারপর ভাবলাম না, এটা এখানে ওইসব কোনো বাধা নেই।
তো এই যে আমরা যেটা নাট মন্দির টাইপের আর কি, সেই জায়গাটাতে আমরা ঢুকে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে কাচের বাক্স টাইপের এগুলো করা রয়েছে না, এগুলোতে সব রাজা কৃষ্ণচন্দ্রের বিভিন্ন স্মৃতি রয়েছে। তো চলো আমি যেটুকু পারবো তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো। এই দেখো রাজা কৃষ্ণচন্দ্রর ছোটোবেলাকার ফটো রয়েছে, পালঙ্ক টাইপ বা দোলনা টাইপের কিছু রয়েছে, আমি পুরোটা বোঝাতে পারছি না, আর কাজটাও খুব ঝাপসা। তো এই দেখো ওই যুগের টেলিফোন টেলিফোন আছে সব, এই সমস্ত সব জিনিসপত্র রয়েছে। এই দেখো, আর ওই যে ওই যে নাট মন্দির, তো যাচ্ছি আমি ওইখানে, ওখানে হচ্ছে পুজো হয়, আর মাতা রাজ রাজেশ্বরীর পুজো হয় জগদ্ধাত্রী পুজোর সময়। তো ঝাড়বাতিগুলো দেখেছো কি অসাধারণ দেখতে। আর তো চলো, আর ফুল দিয়ে খুব সুন্দর সাজিয়েছে আর কি ওরা। তো এই যে এই যে নাট মন্দিরটা, এইখানে আর কি পুজো হয়, ওই যে বেদি করা আছে দেখতে পাচ্ছ, ওখানটাতে পুজো হয়। ঝাড়বাতিগুলো কি সুন্দর দেখো। তো চলো আরও কিছু অংশ তোমাদেরকে দেখাই। দেখো যেহেতু মানে কৃষ্ণচন্দ্রের আমলে সমস্তটাই এইভাবে, যেহেতু অনেক দামি সম্পদ, সেই জন্য সবই এইভাবে লক করে রাখা হয়েছে আর কি। এই যে অনেক কিছু আছে সেই আমলে, ঘড়ি ফড়ি সব কিছুই রয়েছে। আর এই যে নাট মন্দিরটা আমি তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি আর কি। আর এই যে মাতা রাজ রাজেশ্বরী, মানে জগদ্ধাত্রী পুজোর সময় যিনি পুজো পূজিত হন, সেই দেবী এখানে রয়েছেন আর কি। তো চলো চলো একটু একটু করে তোমাদের সমস্তটাই কভার করে দেখানোর চেষ্টা করি আমি, আর কভার করে দেখাবো যতটুকু পারবো আর কি, একটু একটু করে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো একজনকে আমি দায়িত্ব দিলাম সে আমার একটু ভিডিও করে দিতে, হ্যাঁ হ্যাঁ ভিডিওই চালু করেনি। তো যাই হোক চলো, তো ওদেরকে আর কি একটু আমি দেখিয়ে দিই। তো আমি ভেবেছি অনেকটা ভিডিও হয়েছে, বাট হয়নি, ভিডিও চালুই হয়নি। তো এই দেখো বেশ রাজবাড়িটা সাজাচ্ছে সুন্দরভাবে। আর এই যে এই দিকটায় রয়েছে, এই পিলারগুলোর পাশে রয়েছে রাজবাড়ির বাগান। তো চলো সেটাও আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো। ভেতরে তো যাওয়া যায় না, ভেতরে যাওয়া অ্যালাউ নেই, বাইরে থেকে একটু শেয়ার করবো।
দেখো বন্ধুরা কত ফুল আর পরিচর্যা চলছে আর কি, পদ্ম ফুল।
তো এই যে হচ্ছে রাজবাড়িটা আমি দেখিয়ে দিলাম পুরোটা, এবার আমাদের বাড়ি যেতে হবে। তো চলো এখানের মতো আজকে রাজবাড়ি এইটুকুই দেখালাম, টাটা।
সিরিয়াসলি তোমাদের যদি
ভয়েসগুলো শোনাতে মানে সাউন্ডগুলো শোনাতে পারতাম তোমাদের আরও ভালো লাগতো, বাট শোনাতে পারলাম না। তো এই যে আমরা এখন রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই দুর্ধর্ষ গরম তো আর ভালো লাগছিল না, মনে হচ্ছিলো এবার বাড়ি যেতে হবে, তো আর বাসও ধরতে হবে, বাড়ি যাওয়ার তাড়াও ছিল, সেই জন্য আর কি আমি পুরো রাজবাড়িটাই তোমাদেরকে কভার করার চেষ্টা করলাম, অনেকটাই কভার করে দিয়েছি আর কি। আর ওই যে ওই দিকের বিল্ডিংগুলো দেখছো, ওইগুলোতে তো আর যাওয়া অ্যালাউ নেই, তো না হলে ওইগুলো ওগুলো অন্দরমহল আর কি। তো চলো আজকের মতো এখানেই আমি বিদায় নিলাম, টাটা।
তো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি, কৃষ্ণনগরের রাজবাড়ি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।